জীবনে কখন শেখা শুরু করব? এ প্রশ্নটা আমরা সবাই করি। কিন্তু ইমাম গাজ্জালি বলেছেন, জ্ঞান অর্জনের জন্য সবচেয়ে ভালো সময় এখনই। ভাবুন তো, আমরা কতবার বলেছি কাল থেকে শুরু করব, সময় পেলেই পড়ব। এই কাল এই সময় আসলে আসে না। প্রত্যেকটা দিন চলে যায় নতুন কোনো কাজের অজুহাতে। এভাবেও এক সময় দেখা যায় সময় নেই, সুযোগও নেই। আপনি ছাত্র হন বা চাকরিজীবী, জ্ঞান শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে না। নতুন কিছু শেখা, সত্যকে জানা, আত্মোন্নয়ন করা সবই জ্ঞান অর্জনের অংশ। যেমন ধরুন, আপনি ইংরেজি শিখতে চান বা কোনো হাদিস মুখস্থ করতে চান, শুরু করুন আজ, এখনই। 10 মিনিট হলেও আপনাকে আপনি সময় দিন। ছোট ছোট অভ্যাস একদিন বড় সাফল্য হয়ে দাঁড়ায়। শুধু ইচ্ছা থাকলেই হবে না, শুরু করাটাই আসল। তাই এখনই একটি খাতা নিন, একটি লক্ষ্য লিখুন এবং আজ থেকেই শেখা শুরু করুন। আপনার শেখার যাত্রায় আমরা আছি পাশে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আজ আপনি কি নতুন কিছু শিখবেন।